এখন আপনাদেরকে জানিয়ে দিব যে ডিমের খোসা দেখে তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে তো চলুন আমরা শুরু করছি স্বপ্নের ডিমের খোসা খেতে দেখা একটি আপত্তিজনক বিবদ করা এবং অন্যদের সাথে গসিপ করা এবং লোকের সম্পর্কে খারাপ কথা বলা এবং কুমারী মেয়েকে তার স্বপ্নের ডিম দেখার প্রতীক যে আশেপাশের লোকেরা তার কাছ থেকে কিছু গোপন করে যে দ্রষ্টা তার স্বপ্নে প্রচুর পরিমাণে ডিম দেখেন তা তার কাছে প্রস্তাব করার জন্য একাধিক উপযুক্ত ব্যক্তির অগ্রগতির ইঙ্গিত অর্থাৎ কোনো যদি অবিবাহিত মহিলা যদি স্বপ্নের ভিতরে ডিম দেখে ডিম জাতীয় কোনো স্বপ্ন দেখে ডিম খাইতে দেখে ডিমের খোসা খাইতে দেখে তাহলে বুঝতে হবে অচিরেই তাকে বিবাহের প্রস্তাব অনেকজন নিয়ে আসবে অর্থাৎ তার বিবাহের প্রস্তাব আসছে না আসছে না সে যদি স্বপ্নের ভিতরে ডিমের খোসা খাইতে দেখে ডিম দেখে তাহলে বুঝতে হবে তার অচিরেই অনেক বিবাহের প্রস্তাব আসবে বিবাহর জন্য অনেকেই তাকে অফার করবে সেটিরই কিন্তু একটা ইঙ্গিত বলে দিচ্ছে আমরা বিশারদকারীগণের কাছ থেকে কিন্তু সেটাই বুঝতে পারছি যে কোনো অবিবাহিত মহিলা যদি সপ্তাহের ভিতরে দেখে যে সে ডিম খাচ্ছে ডিমের খোসা খেয়ে ফেলাচ্ছে তাহলে বুঝতে হবে তার অচিরেই অনেক বিবাহের প্রস্তাব আসবে অনেকেই অফার করবে সেটির কিন্তু একটা ইঙ্গিত পরবর্তীতে বলা হচ্ছে উপযুক্ত ব্যক্তির অঙ্গ অগ্রগতির ইঙ্গিত এবং তাকে অবশ্যই তাদের মধ্যে বেছে নিতে হবে যখন একজন অবিবাহিত মেয়ে নিজেকে ডিম রান্না করতে দেখে এটি তার জীবনের কিছু ইচ্ছা পূরণ এবং কিছু প্রশংসনীয় কাজ করার লক্ষণ একটি মেয়ের স্বপ্নে ভাজা ডিম দেখা স্বপ্নদর্শীর উচ্চাকাঙ্ক্ষা এবং একটি সে যা চাই তা অর্জন করার জন্য একটি অবিবাহিত মানুষের মধ্যে তার সুনাম এবং তার অর্থ সংরক্ষণের বা ছড়িয়ে পড়ার ইঙ্গিত তো বুঝতে পারছেন যে কোনো অবিবাহিত মহিলা যদি দেখে স্বপ্নের ভিতরে যে সে ডিম খাচ্ছে ডিম রান্না করে খাচ্ছে ডিমের খোসা খাচ্ছে তাহলে বুঝতে হবে সমাজের ভিতর তার সুনাম ছড়িয়ে পড়বে কেউ তাকে অপবাদ দিতে পারবে না তাকে নিকট কথা খারাপ কথা কিন্তু বলতে পারবে না তো সবশেষে বলবো এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই একশো পার্সেন্ট বিশ্বাস করা কিন্তু যাবে না আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে আল্লাহ তালাই কিন্তু ভালো জানেন তো আল্লাহ তালা আমাদের অভিজ্ঞান করুক আসসালামু আলাইকুম অরহমাদুল্লাহি অবারকাত আসসালাম আলাইকুম অরহমাদুল্লহি অবারকাত এখন আপনাদেরকে জানিয়ে দিব যে কোনো অবিবাহিত মহিলা যদি স্বপ্নের ভিতরে ডিম দেখে ডিমের খোসা দেখে তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে তো চলুন আমরা শুরু করছি স্বপ্নের ডিমির খোসা খেতে দেখা একটি আপত্তিজনক বিবত করা এবং অন্যদের সাথে গসিপ করা এবং লোকের সম্পর্কে খারাপ কথা বলা এবং কুমানি মেয়েকে তার স্বপ্নের ডিম দেখার প্রতীক যে আশেপাশের লোকেরা তার কাছ থেকে কিছু গোপন করে যে দ্রষ্টা তার স্বপ্নে প্রচুর পরিমাণে ডিম দেখেন তা তার কাছে প্রস্তাব করার জন্য একাধিক উপযুক্ত ব্যক্তির অগ্রগতির ইঙ্গিত অর্থাৎ কোনো যদি অবিবাহিত মহিলা যদি স্বপ্নের ভিতরে ডিম দেখে ডিম জাতীয় কোনো স্বপ্ন দেখে ডিম খাইতে দেখে ডিমের খোসা খাইতে দেখে তাহলে বুঝতে হবে অচিরেই তাকে বিবাহের প্রস্তাব অনেকজন নিয়ে আসবে অর্থাৎ তার বিবাহের প্রস্তাব আসছে না আসছে না সে যদি স্বপ্নের ভিতরে ডিমের খোসা খাইতে দেখে ডিম দেখে তাহলে বুঝতে হবে তার অচিরেই অনেক বিবাহের প্রস্তাব আসবে বিবাহর জন্য অনেকেই তাকে অফার করবে সেটিরই কিন্তু একটা ইঙ্গিত বলে দিচ্ছে আমরা বিশারদকারীগণের কাছ থেকে কিন্তু সেটাই বুঝতে পারছি যে কোনো অবিবাহিত মহিলা যদি সপ্তাহের ভিতরে দেখে যে সে ডিম খাচ্ছে ডিমের খোসা খেয়ে ফেলা বুঝতে হবে তার অচিরেই অনেক বিবাহের প্রস্তাব আসবে অফার কিন্তু একটা ইঙ্গিত পরবর্তীতে বলা হচ্ছে উপযুক্ত ব্যক্তির অঙ্গ অগ্রগতির ইঙ্গিত এবং তাকে অবশ্যই তাদের মধ্যে বেছে নিতে হবে যখন একজন অবিবাহিত মেয়ে নিজেকে ডিম রান্না করতে দেখে এটি তার জীবনের কিছু ইচ্ছা পূরণ এবং কিছু প্রশংসনীয় কাজ করার লক্ষণ একটি মেয়ের স্বপ্নে ভাজা ডিম দেখা স্বপ্নদর্শীর উচ্চাকাঙ্ক্ষা এবং ধৈর্যের একটি চিহ্ন যা সে যা চায় তা অর্জন করার জন্য একটি অবিবাহিত মহিলার স্বপ্নে কাঁচা ডিমগুলি মানুষের মধ্যে তার সুনাম এবং তার অর্থ সংরক্ষণের বা ছড়িয়ে পড়ার ইঙ্গিত তো বুঝতে পারছেন যে কোনো অবিবাহিত মহিলা যদি দেখে স্বপ্নের ভিতরে যে সে ডিম খাচ্ছে ডিম রান্না করে খাচ্ছে ডিমের খোসা খাচ্ছে তাহলে বুঝতে হবে সমাজের ভিতর তার সুনাম ছড়িয়ে পড়বে কেউ তাকে অপবাদ দিতে পারবে না তাকে নিয়ে কথা খারাপ কথা কিন্তু বলতে পারবে না তো সবশেষে বলবো এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই একশো পার্সেন্ট বিশ্বাস করা কিন্তু যাবে না আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে আল্লাহ তালাই কিন্তু ভালো জানেন তো আল্লাহ তালা আমাদের দান করুক আসসালামু আলাইকুম আরহামদুল্লাহ